বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আশরাফ, Learning Engineering Institute থেকে। আমি এখানকার একজন ছাত্র। আমি এখানে সিসি ক্যামেরার যে কানেকশন, এটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা এই ডিভিআর এর কাছে কানেকশন দিব, যেটা আসলে ক্যামেরা থেকে মনিটর আমরা দেখতে পাবো সেটা কানেকশন। প্রথমে আমি উঠে দিচ্ছি, কাপটা উঠে দিচ্ছি। এখানে যে এই ডিভিআর এর ভিতর যে হার্ড ডিস্কটা থাকে, যেটা তথ্য সংরক্ষণ করে, সেটার পাওয়ার কানেকশনটা দিয়ে দিয়ে দিচ্ছি। পরে শাটার কেবলটা দিয়ে দিচ্ছি। পরে আমরা মনিটর থেকে যেটা মনিটর যাবে ক্যামেরার, সেটা আমি এইচডিএমআই লাইনটা আমরা এই ডিভিআর এর ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর আমরা ভিডিও বেলুনের মাধ্যমে আমরা একটা লাইন ক্যামেরা দিয়ে দিব, আর ক্যামেরার যে পাওয়ার কেবলের লাইনটা সেটা আমরা অ্যাডাপ্টারে দিয়ে দিব। আমরা একটা ক্যামেরা লাইন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাওয়ার কেবল, আমরা পাওয়ারটা পরে দিচ্ছি। পরে আরেকটা এই ক্যামেরা আমরা ভিডিও বেলুনের মাধ্যমে ক্যামেরাতে দিব। তারপর আমরা ক্যামেরা থেকে পাওয়ারের যে লাইনটা সেটা অ্যাডাপ্টারে দিব। তারপর এই যে পাওয়ারটা আমরা এটা এখানে দেওয়া আছে, এই ডিভিআর এর যে লাইনটা এটা আমরা দিয়ে দিচ্ছি। এখন আমাদের এই আশা করি চলে আসবে, আমাদের লাইন চলে আসছে। এখন আমরা রাউটার থেকে একটা ক্যাট সিক্স কেবল হয়ে আমাদের সরাসরি ডিভিআরে চলে যাবে। এর মাধ্যমে আমরা বাসার যে সুরক্ষা সেটা আমরা দেখতে পারি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মোবাইলের মাধ্যমে অথবা মনিটরের মাধ্যমে আমরা যে কোনো অবস্থান থেকে আমাদের বাসার সিকিউরিটি আমরা দেখতে পারি। ধন্যবাদ।